যাদের কাছে মোমোর ডিজাইনটা খুব কঠিন বলে মনে হয়, এভাবে সহজভাবে বানিয়ে নিতে পারেন। আর বাচ্চারা যখন কোনো রকম সবজি খেতে চায় না, সব রকম সবজি দিয়ে এভাবে মোমো বানালে কিন্তু অনায়াসে তারা খেয়ে নেবে বা টিফিনেও দিয়ে দিতে পারেন স্কুলে। যাই হোক, এখানে আমি সবজি বলতে বাঁধাকপি নিয়েছি, আর গাজর নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর লবণ দিয়ে এখানে মিক্সড করে নিচ্ছি। আর এখানে মাংস, মুরগির মাংস নিয়েছি, সেটাকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি, কোনো রকম মানে হাড় ছিল না, পুরো বুকের মাংসটাই নিয়েছি। তারপরে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেব, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব রকম গুঁড়ো এখানে দিয়ে দেবো, বেসিক যে মশলাগুলো হয় আর কি। আর একটা স্পেশাল মশলা আছে যেটা জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ সব রকম মশলা দিয়ে শুকনো খোলায় ভেজে রাখা হয়, সেটাও এখানে দিয়ে দিলাম। আর একটা স্কিপ করে গেছি, যেটা হলো মানে সরিষার তেল আমি পুরো গরম করে নিয়েছিলাম, পুরো মানে ধোয়া ওঠা মতো গরম করে তারপরে ঢেলে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই অবশ্যই তেল দিয়ে নেবেন, তাহলে খেতে আরও বেশি টেস্ট হয়। এই যে মোটামুটি চটকানো মানে কমপ্লিট, এখানে আমি খালি হাতেই চটকিয়ে নিলাম। এবার চলুন পুরটা বানিয়ে নিই, মানে পুর বানিয়ে নিলাম, জাস্ট রুটিটা বানিয়ে নেব আর কি। একটা পাত্র নিয়ে নিলাম, আর ময়দা হাফ বাটি করে এক বাটির মতো ময়দা নিয়েছি, পুর হিসেবে ময়দাটা নিলাম আর কি। আর সাথে লবণ আর সামান্য সাদা তেল দিয়ে চটকিয়ে নেব এখানে দুই থেকে তিন মিনিটের মতো। বেশ দলা দলা যখন হয়ে আসবে তাহলে কি হয়, একটু সফট হয়, মানে চিটচিট ভাবটা হয় না। আর উষ্ণ গরম জল দিয়েছি এখানে, মানে কুসুম গরম জল যেটা বলে সেইটা দিয়েছি, দিয়ে ভালো করে মথে নেব। যদি রেসিপি ভালো লাগে কি করতে হবে, একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকতে হবে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বেশি শক্ত করা যাবে না, এভাবে হালকা নরম নরম রাখতে হবে। আবার বেশি নরম রাখলে তো বেলা যাবে না, মানে মিডিয়াম রাখতে হবে এক কথায়। এই যে বেলে নিয়েছি, আর ছোট ছোট করে লিচি করেও বেলে নেওয়া যায়, বাট আমি বড় করে বেলে তারপরে বাটি দিয়ে দিয়ে কেটে নিয়েছি। থিকনেসটা দেখলেই বোঝা যাচ্ছে, ঠিক এরকম করে নিতে হবে। তারপরে যে পুরটা করে রেখেছিলাম সেই পুর দিয়ে দেব। আর মোড়াটা দেখুন খুব সহজভাবে মুড়ে নেব। এই যে একটু চেপে চেপে ধরলেই কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে আসবে। এক এক করে এভাবে আমি সবগুলো করে নিয়েছি, প্রায় এখানে নয় থেকে দশটার মতো করেছি। এবার ভাবিয়ে নেব। আর যদি মনে করেন যে ভেজে নেব, তাহলে ডুবোনো তেলে ভেজে নিলেও কিন্তু ভালো লাগে। আমি জাস্ট ভাবিয়ে নিয়েছিলাম। এখানে তলায় জলের পাত্র দিয়েছি, তারপরে একটু তেল ব্রাশ করে এগুলো এক একে দিয়ে নেব। দিয়ে আমি কুড়ি মিনিটের মতো ভাবিয়েছিলাম। আজ এ পর্যন্তই, নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিও ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।